নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের তেল ছাড়া ইনস্ট্যান্ট একটি নাস্তার রেসিপি শেয়ার করব। একজন বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে দিদিভাই তেল ছাড়া নরম তুলতুলে একটি নাস্তা রেসিপি শেয়ার করবেন। তো সেই দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করে জানানোর জন্য। আর আজ আমি যে নাস্তা রেসিপিটি শেয়ার করব এটি আপনারা বড় অথবা ছোট সবাই টিফিন বক্সে দিতে পারেন, আর আশা করছি এটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন। তো রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই নিয়ে নেব একটি বড় পাত্রে দুইটা রুম টেম্পারেচারে রাখা ডিম, আর দিয়ে দেব দুই টেবিল চামচের মতন আস্ত গোটা চিনি, দিয়ে দেব এক টেবিল চামচের মতন লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। তারপরে ডিম, চিনি, লবণ সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা একেবারে গলে গিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়। ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব দুই বাটি পরিমাণ উষ্ণ গরম দুধ। তো দুধটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ড্রাই ইস্ট। দুধটা কিন্তু হালকা উষ্ণ গরম নেবে, তাহলে ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হবে। আর দুধটা আমি কিন্তু আগে থেকে ভালো করে জাল করে নিয়েছিলাম, আর যখন রেসিপিটা বানিয়ে নিয়েছি তখন হালকা উষ্ণ গরম অবস্থাতে রয়েছে। ইস্টটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ওই একই বাটির পরিমাপে এক বাটির পরিমাণ আটা, যে বাটির পরিমাপে দুই বাটি আমি দুধ নিয়েছিলাম। তো প্রথমেই আমি এক বাটি আটাটা ভালো করে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। আর অবশ্যই মাথায় রাখবেন যেন কোনো রকম ডলা না পাকিয়ে যায়, সেভাবে কিন্তু ভালো করে মেশাতে হবে। এক বাটি আটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আরও অর্ধেক বাটি পরিমাণ আটা, মানে দুই বাটি দুধের জন্য এখানে লাগছে দেড় বাটি আটা। তাহলেই কিন্তু আপনাদের ব্যাটারটা ঠিকঠাক তৈরি হবে এবং রেসিপিটাও পারফেক্টভাবে তৈরি করা যাবে। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা ঠিক কীরকম থাকবে অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো রকম এখানে কিন্তু লাম্পস বা ডলাভাব নেই। তারপরে দিয়ে দেব শেষে এক টেবিল চামচ পরিমাণ সাধারণ যে সাদা রান্নার তেল সেটাই দিয়ে দিলাম। তারপরে আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেন তেলটা সমস্ত মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশে যায়, ওপরে যেন না ভেসে থাকে। ভালো করে সব কিছু কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটি বা ব্যাটারটিকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই।
এবারে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটা কিন্তু বেশ পাতলা রয়েছে। আপনাদের সুবিধার্থের জন্য আমি আবারও ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতার পেছনে এভাবে একটু কোটিং করে নেবেন, তারপরে একটি লাইন টেনে দেখবেন একে অপরের সঙ্গে যদি মিশে না যায় তার মানে ব্যাটারটি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এদিকে একটি বড় তাওয়া আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপরে যতটা বড় করে আপনারা নাস্তাটি বানাতে চান সেই হিসেবে পরিমাপ করে ব্যাটারটি এখানে দিয়ে দেবেন। আর ব্যাটারটি দিয়ে দেওয়ার পর আমি এখানে গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমে গরম করে নিয়েছিলাম তাওয়াটি, তারপরে মিডিয়াম আঁচে আমি নাস্তাটি বানিয়ে নিচ্ছি। আর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে যাবে এই নাস্তাটি, আর ওপরের দিক থেকে কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। এখানে কিন্তু আমার কয়েক সেকেন্ডের মধ্যেই প্রথম নাস্তাটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাটি কিন্তু সারা দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে যদি আপনারা সকালবেলা বানিয়ে থাকেন। আর আমি আপনাদের কয়েকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, কেননা অনেকগুলি দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই দু একটি আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর তলার দিক থেকে কত সুন্দর কালার এসেছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আর আপনারা যদি এর থেকে আরও হালকা কালার করতে চান তাহলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে না করে লোতে রেখেই কিন্তু বানিয়ে নিতে পারেন, এতে তলার দিকের কালারটা হালকা আসবে। আমার এখানে সমস্ত নাস্তাগুলি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলি আপনারা মধু অথবা গুড় বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বা যে কোনো তরকারি বা চাটনির সঙ্গে খেতে পারেন। আর নাস্তাগুলি কিন্তু একেবারে নরম তুলতুলে হয়েছে, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিলাম। তো আমি এখানে গুড়ের সঙ্গে এটা পরিবেশন করেছি, আর কতটা নরম তুলতুলে হয়েছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক কাজে আসবে। ইনস্ট্যান্টভাবে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। আজকের মতন টাটা।